রাম নারায়ণ রাম। এ যুগের যুগাবতার পূর্ণ ব্রহ্ম জন্মসিদ্ধ ঠাকুর শ্রী শ্রী বালক ব্রহ্মচারী মহারাজের শ্রীচরণে আমার অনন্ত কোটি প্রণাম জানাই এবং সমস্ত শুভাকাঙ্ক্ষী মানুষকে জানাই আমার আন্তরিক শুভেচ্ছা, ভালোবাসা, অভিনন্দন। আমাদের পরম পিতা, তিনি পূর্ণ ব্রহ্ম যুগাবতার, স্রষ্টা, সৃষ্টির মালিক, আকাশের ভগবান মাটিতে নেমেছেন। আমরা সবাই এই কথা জানি, কারণ বিভিন্ন ভিডিওর মধ্য দিয়ে আমি ঠাকুরের বিরাটত্ব সম্পর্কে কিছু প্রমাণ আপনাদের সামনে তুলে ধরেছি। সারা বিশ্বের পরিবর্তনের জন্য তার আগমন, এই সম্পর্কে তার ভক্ত শিষ্যরা তার বিভূতি, শক্তি, তার বাস্তবিক আদব কায়দা, চালচলন, তার বাণী, তার অলৌকিক সম্পর্কে অনেক কিছু উপলব্ধি করেছেন, অনেক কিছু প্রত্যক্ষভাবে বুঝেছে, দেখেছে। বাংলাদেশ থেকে শুরু করে ভারতের থেকে শুরু করে এবং বিভিন্ন দেশ বিদেশের মানুষ কিন্তু তাকে প্রত্যক্ষভাবে দেখেছেন। তাই সেই সম্পর্কে তার বাল্য জীবনের কিছু কিছু কথা, কারণ সব কথা তো বইতে থাকে না, কিন্তু কিছু কথা যা বইতে লিপিবদ্ধ আছে এবং সেই বই থেকে কিছু ঘটনা আপনাদের সামনে আজকে শেয়ার করব। অবশ্যই অগোছালোভাবে, কারণ পরপর পরপরভাবে বলা সম্ভব নয়, অগোছালোভাবে আগে পিছে কিছু কথা আপনাদেরকে বলবো। তার আগে অবশ্যই যারা একেবারে নতুন চ্যানেলটি সম্পর্কে, এই আসছে বেদের যুগ চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, লাইক করুন, শেয়ার করুন। খুব বাচ্চা বয়স থেকেই ঠাকুর কিন্তু গুরুর আসনে বসেছে। আপনারা জানেন যে 5 বছর 3 মাস বয়স থেকে তিনি দীক্ষা দেওয়া শুরু করেছেন। তাই সমস্ত মানুষ সবাই জানতেন যে এই বাচ্চা আমাদের গুরু, বাচ্চা গোসাই, বালক গোসাই। কিন্তু তার পিতামাতা বা তার বাড়ির লোক, তারা তো গার্জিয়ান, তারা কিন্তু সব কিছু মানতেন। আবার সন্তান হিসাবে তারা আদর করতেন, শাসনও করতেন।
তাই ঠাকুরকে সেই সময় বাজারে বা বিভিন্ন কাজকর্মের জন্য তার পিতামাতা কিন্তু বলতেন, বীরু তুই একটু বাজারে যা দেখি, তোকে টাকা দিচ্ছি, তুই একটু শাকসবজি, কিছু মাছ, জ্যান্ত মাছ কিনে নিয়ে আসবি। ঠাকুর নিরুপায়, তাকে নিয়েই আসতেই হবে। কিন্তু একদিক দিয়ে তিনি সকলের পিতা, কারণ এ কথা বলেছেন যে আমার দীক্ষিত সন্তানদের নিয়েই শুধু সন্তান নয়, এই পৃথিবীর গর্ভজাত কীটপতঙ্গ, জীবজন্তু, মানুষ, এই জীবজন্তু কীটপতঙ্গ সবাইকে নিয়ে তার সন্তান পরিবার। তাই কাকে তিনি আঘাত দেবেন, কাকে মারবেন? মা বলেছে বা বাবা বলেছে যে তাকে জ্যান্ত মাছ আনতে হবে, বাজার থেকে কই মাছ বা শিঙি মাছ, জ্যান্ত মাছের তরকারি রান্না হবে। ঠাকুর যথারীতি বাজারের ব্যাগটা নিয়ে তিনি বাজারে চলে গেলেন। শাকসবজি সব কিনেছেন, আবার জ্যান্ত কই মাছ বা শিঙি মাছও নিয়েছেন। নেয়ার পর আস্তে আস্তে তিনি চিন্তা করলেন, এই যে একটা পুকুর পেয়েছি, এই পুকুরের মধ্যে এই কই মাছ বা শিঙি মাছগুলোকে ছেড়ে দিই। তো কই মাছ শিঙি মাছকে ছেড়ে দিয়েছে। ছেড়ে দিয়ে বাড়িতে এসে বলছে, সত্যি কথা বলছেন, যে তাকে জিজ্ঞাসা করেছে যে বীরু, কই মাছ শিঙি মাছ আনতে বলেছিলাম কোথায়? তখন ঠাকুর বলছেন যে মা, আমি কই মাছগুলোকে নিয়ে এসেছি, শিঙি মাছগুলোকে নিয়ে এসেছি, কিন্তু তাদেরকে আমি পুকুরে ছেড়ে দিয়েছি। তখন এই রকমভাবে ঠাকুর বহুবার বহু কিছু ঘটনা কিন্তু ঘটিয়েছেন। তার জন্য বাড়ির লোকের কাছে কিন্তু খুব বকুনি খেয়েছে, মারও খেয়েছে। সব কিছু সহ্য করেও ঠাকুর কিন্তু তার জায়গাতে অচল অটল থাকতেন, যে তার জন্য কোনো পশু পাখিকে হত্যা করতে হবে সেটা কিন্তু ঠাকুর কখনো করেননি। তিনি সমস্ত পশু পাখিদের সাথে কথা বলতে পারতেন। আপনারা জানেন যে আপনাদের অনেকের বাড়িতেই আছে বিভিন্ন পশু পাখি, কুকুর হোক, বেড়াল হোক, বিভিন্ন পাখি হোক। আপনারা জানেন কত সুন্দর কথা বলে, কত সুন্দর কথা শোনে, মানুষের থেকে অনেক বেশি সজাগ এই সমস্ত পশু পাখি। তাই ঠাকুর প্রত্যেকটা মাছ হোক, টিকটিকি হোক, গিরগিটি হোক, কুকুর বেড়াল, সবার সাথেই ঠাকুর তাদের মতন করে তাদের ভাষা দিয়ে কথা বলতেন। যখন তিনি পুকুরে স্নান করতে নামতেন তখন কচ্ছপ, মাছ, কুমির, নদীতে কুমির থাকতো, ঠাকুর কিন্তু তাদের সাথে কথা বলতেন, হিংস্রতা করতেন না।
ঠাকুরের সাথে কোনো কামড়ে দেওয়া এই সমস্ত করতেন না। ঠাকুর তাদের সাথে খুব সুন্দরভাবে কথা বলতে পারতেন, বোঝাতে পারতেন। তাদের খিদে পেলে তারা ঠাকুরের কাছ থেকে খেতেন। সেই সমস্ত মাছগুলো ঠাকুরের কাছ থেকে কিন্তু খেত এবং ঠাকুর খুব সুন্দর কচ্ছপকে খাওয়াতো, মাছকে খাওয়াতো। এই রকম অনেক পরিস্থিতি, অনেক ঘটনা সেখানকার মানুষ কিন্তু প্রত্যক্ষভাবে তারা দেখেছেন। এমন একটা সময় এলো যে সময়টা খুব অভাবে কাটছে দিন, এবং ঠাকুরের বরাবরই তাদের পরিবার কিন্তু খুব একটা অর্থনৈতিক দিক দিয়ে স্বাবলম্বী ছিল তা নয়, তারা কিন্তু অভাব অনটনে দিন কাটাতো। তো সেই সময় ঠাকুরের এমন একটা অভাব এলো যে পরনে ভালো জামা কাপড় পরার মতনও ক্ষমতা ছিল না, যে সেই টাকা ছিল না যে কিনতে পারবে। একটা ধুতি একটা গামছা পরেই দিন কাটাতো। ধুতি কখনো স্নান করে পরে উঠত, গামছা পরে ধুতিটা আবার ধুয়ে শুকাতে দিত। ধুতি শুকিয়ে গেলে আবার গামছা খুলে ধুতিটা পরত। এইভাবেই কিন্তু ঠাকুরের জীবন চলত। তো চলতে চলতে এমন একটা অবস্থা, এমন একটা কিছু ঘটনা, কিছু জিনিস ঘটলো যে ওই অভাব অনটনকে যাতে মিটে যায় তার জন্য কিন্তু ঠাকুর কিন্তু কোনো রকমভাবে খারাপ কাজ করতেন না। মানুষকে তিনি যথারীতি তিনি বাচ্চা বয়স থেকে গুরুর আসনে বসেছে, কিন্তু কারুর কাছ থেকে শনি বলে রাহু বলে বা দক্ষিণা নিয়ে বড়লোক হওয়া, এই কাজগুলো তিনি কিন্তু বরাবর করতেন না, কখনোই তিনি এই সমস্ত কাজ করতেন না। তাই যত কষ্টই হোক না কেন তিনি একটু যখন বড় হলেন, যখন ভারতে এলেন, এমনও সময় সময় এমনও গেছে যে তিনি রেডিওর দোকান, এমনকি ওই জমিদার বাড়ির দারোয়ানের পাকা চুলও তুলে দিতেন। পাকা চুল তুলে দিলে তাকে এক পয়সা করে দিত। দারোয়ান বলতো, আমার একটু পাকা চুল তুলে দে, আমি তোকে পয়সা দেব। তো ঠাকুর ওই পাকা চুল তুলে দিতেন। তিনি যখন সোদপুর সুখচর, সেই সময় তিনি একটি আয়ুর্বেদিক দেবদালি ক্রিম এই ধরনের আয়ুর্বেদিক ওষুধের ব্যবসা শুরু করলেন, যাতে মানুষের উপকার হয় আর দু পয়সা আসে। কিন্তু কোনো কিছু করে বিরাট কিছু করতে পারেননি, বিরাট কিছু হয়নি। যেটুকুনি যা কিছু হয়েছে তার সমস্ত ভক্ত শিষ্যরা নিজেরা নিজেরা সব কিছু করেছে, কিন্তু কখনো তার জন্য তার ব্যাংক ব্যালেন্স বাড়ানো, তার বিরাট কিছু হওয়া, নিজের ব্যক্তি স্বার্থের জন্য ঠাকুর কিন্তু এখানে তার কোনোরকমভাবে লাল কালির দাগ ফেলেননি তার নিজের জীবনে। তিনি এতটা সাধারণভাবে মানুষের সাথে মিশতেন, সবার সাথে এত সাধারণভাবে মিশতেন যে কেউ বুঝতে পারতো না যে তিনি স্রষ্টা, এত বড় সৃষ্টির মালিক, এই বিশ্ব ব্রহ্মাণ্ডের এত কিছু ক্ষমতা, এত কিছু শক্তি থাকা সত্ত্বেও তিনি আমাদের সাথে আমাদের থেকেও সাধারণভাবে মিশছে। এটা অবাক করা, অবাক কাণ্ড। এত কষ্ট, শুধু মানুষ কষ্ট পায় তা নয়, স্রষ্টা বুঝিয়ে দিয়েছেন যে স্রষ্টারও অনেক কষ্ট হয়, তোমাদের থেকেও অনেক যন্ত্রণা, অনেক কষ্ট ভোগ করতে হয়। তাই বালক ব্রহ্মচারী মহারাজ সেই নাম, সেই মহাপুরুষ যে তিনি জানিয়ে দিয়েছেন, তিনি বুঝিয়ে দিয়েছেন যে সততা কাকে বলে, কর্মী কাকে বলে। তিনি বুঝিয়ে দিয়েছেন যে বিপ্লব কিভাবে করতে হয়। তিনি বুঝিয়ে দিয়েছেন যে কিভাবে এই প্রকৃতি থেকে তত্ত্ব সংগ্রহ করতে হয়। তাই এইটুকুনি, আরও হয়তো আরও অনেক কিছু কথা সেগুলো পরের পরের ভিডিওতে আপনারা শুনতে পারবেন। আজকে এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন। রাম নারায়ণ রাম।